এই দেখো বন্ধুরা, সবেদা ধরেছে।
Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমি কলকাতায় যেখানে কাজে এসেছি সেখান থেকে ব্লগসটা স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখো, ছাদ বাগানে কত সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, তারপরে সবজি মানে ফলের গাছ আছে, সবজির গাছ আছে, নানান ধরনের মানে তোমার ফুলের গাছ তো দেখতেই পেলে। তো এখন আমি একটু কাজ করে নিই। কাজ করে নিই বলতে গেলে আমি একটু ছাদে এসেছি। তো ছাদে এসেছি, রান্না করছিলাম। তো মামি বলল আমার পায়ে মানে মামির পায়ে ব্যথা করছে, তো একটু ছাদে আর কি জামা কাপড়টা মেলে দিয়ে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে, দেখো। আর খুব ঠান্ডা, সেই জন্য সোয়েটার পরে নিয়েছি। মামি বললো ঠান্ডা লাগছে, সোয়েটার পরে নে আর জুতো পরে নে। মামি খুব খেয়াল রাখে, মানে কাজে গেলে কী হবে যে তুমি কাজের মেয়ে ওইরকম ভাববে না, জুতো পরে সোয়েটার পরে তারপরে যেন না ঠান্ডা না লাগে। তো এরকম সোয়েটারটা পরে ছাদে চলে এসেছি, দিয়ে তোমাদের এই জামা কাপড় মেলছি, দিয়ে তারপরে আবার রান্না করবো। রান্না মানে কমিয়ে এসেছি গ্যাস, বেশি করে না, তিনতলা ছাদ তো। তো যাই হোক, এখান থেকে অনেক কিছু দেখা যায়, সাউথ সিটি মল দেখা যায়। তো ক্যামেরাতে ঠিক দেখা যাচ্ছে না, আর সেইভাবে আমি দেখাইনি। তো বন্ধুরা সঙ্গে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, ভিডিওটা আশা করি ভালো লাগবে। আর হয়েছে কি, আমি তারপরে ট্রেনে, তারপরে আর কিছু দেখাইনি, আমি ট্রেনে করে যাচ্ছি। তো ট্রেনে করে আমরা তো যাদবপুর থেকে উঠি, যারা শিয়ালদা থেকে ওঠে কি হয়, আমি আর আমার বান্ধবী যাচ্ছি কি না ট্রেনে করে আসছিলাম, মানে কাজ করে আর কি বাড়ি আসছিলাম। তো আমরা বলছিলাম আমাদের সামনে দুজন লোক, একটা ছেলে আর একটা লোক, বয়স্ক ঠিক নয়। বলছিলাম যে একটু ওঠো, সোনারপুরে এসে গেছে, একটুখানি বসি, পা ব্যথা করছে। তো কিছুতেই আর কি উঠছে না। হ্যাঁ, তো এবারে আমরা বলছি সবাই আমাদের লাস্টে যারা এসছে, আমাদের লাস্টে যারা উঠছে তারা মানে বসে পড়ছে। তো আমরা এবারে কী বলতো, সকাল থেকে কাজ করি দাঁড়িয়ে, আমাদেরও একটু বসতে ইচ্ছা করে।
তো এই দেখো এই দুজন তো বসতে ইচ্ছা করে, তো পা ব্যথা করছে, এত এতবার করে তার বান্ধবী কিছুতেই ভিডিও করতে দেবে না, বলছে ভিডিও করিস না, কেউ কিছু বলবে, আমি কিচ্ছু বলবো না, তুই চুপ করো।
আমি ভিডিও করছি। তো
বার করে রিকোয়েস্ট করলাম যে ওঠো, একটুখানি বসতে দাও, বসি, আমরা তো নেমে যাবো 3-4টে স্টপেজ পর, আমরা তো আর ক্যানিং পর্যন্ত যাবো না। তো কিছুতেই উঠলো না, এত হ্যাকাতো এত হ্যাকাতো। আরও সবাই বলছে যে, আরও পাশ থেকে বলছে যে ও দাদা একটু ওঠো, একটু একটু মহিলা মানুষদের একটু বসতে দাও। কিছুতেই এ করলো না। তো যাই হোক, কী করবো বলো। এইদিকে দেখো অনেকদিন পরে আমার মেয়ে এসেছে আর আনির সাথে কত আনন্দ করছে।
বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ বিকেল। তো বিকেলবেলায় এখন আমি রিলস বানাবো বলে তাই এই নাইট ড্রেসটা পরে নিয়েছি। তো ড্রেস খুঁজে পাইনি, কারেন্ট চলে গেছিলো। তো কারেন্ট চলে গেছিলো, কিচ্ছু পাচ্ছি না, তো এটাই সামনে পেয়েছি, এটাই পরে নিয়েছি তো শর্ট ভিডিও বানানোর জন্য। তো তোমাদের সামনে চলে এলাম, একটুখানি গাছে জল দেবো। ভিডিও বানাতে বানাতে সন্ধ্যে হয়ে যাচ্ছে, এবার ঘরে যাব। এই মাত্রই এলাম আর কি, মানে তো সন্ধে হয়ে যাচ্ছে, গাছগুলোতে তো জল দিইনি, তো চলো গাছগুলোতে জল দিই। এই দেখো, এটা হচ্ছে জামরুল গাছ। এই দেখো, এটা জামরুল গাছ। পুরোটা আমাকে দেখা যাচ্ছে? এই দেখো, এটা জামরুল গাছ। এই পেঁপে গাছটা একদম মরে গেছিলো, তো এটাতে জল দিয়ে দিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে এখন পেঁপে ধরছে। একদম মরে গেছিলো, মানে ভেবেছিলাম গাছটা আর বাঁচবে না, কিন্তু জল দিই প্রতিদিন, এই যে এই গোড়াতে জল দিতে দিতে এখন পেঁপে ধরছে। ওই দেখা যাবে না ক্যামেরাতে, এখন বিকেল মানে সন্ধে হয়ে এসছে না, দেখা যাবে না। তো এখানে তো সেই গাছ এবছরে কিছু করেনি, অন্য অন্যবারে মানে এইখানে অনেক গাছ লাগানো থাকে এই সময়, ধনে পাতা, তারপরে পালং শাক, মূলো শাক। এইবারে কিচ্ছু হয়নি, একটা বড় বিশাল বড় একটা ষাঁড় এসে সব খেয়ে নিচ্ছে বলে এবছরে কিচ্ছু করেনি। তো কয়েকটা গাছ লাগিয়েছে, তাও তো এই দেখো, তাও ঠিকঠাক হচ্ছে না।
তো ওই গাছগুলোতে জল দিইনি। এটা আম গাছ লাগানো হয়েছে, আমাকে দেখাচ্ছ?
হুম।
ঠিক আছে। এই একটা আম গাছ, এই গাছটা মাথায় এসে খেয়ে নিয়ে গেছে, এই দেখো সার এসে খেয়ে গেছে। জল বন্ধ হয়ে গেল নাকি? এই গাছটা এটা কেটে, এটা বড় ছিল, এই গাছটা কেটে দিয়েছে, আবার গাছ বেরোবে এটা থেকে। তো চলো তাহলে ওই গাছগুলোতে, ওইগুলোতে হাত দিয়ে মানে মগে করে জল দেবো। ওগুলোতে ছোট চারা বেরোচ্ছে, ওগুলো হাতে করে মানে ওই মগ কাটিয়ে কাটিয়ে দিতে হবে। এই পাইপে দিলে গাছ সেই ভেঙে যাবে, ছোট কচি কচি সবে বেরোচ্ছে। তোমাদেরকে তো আর রোজ দেখানো হয় না।
তাহলে চলো টাটা, এখন আমি সন্ধে দিয়ে নিই, সন্ধে হয়ে এসছে, সন্ধ্যাটা দিয়ে তারপর আসছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে। সাইডে আছে।
স্টপ করো।
সন্ধে দেওয়ার পরেই হঠাৎ মাথায় এলো একটা কি করা যায়। মেয়ে বলছে এদিকে মুড়ির মোয়া মানে মোয়া খাবো, তুমি কোথায় পাবো এই সন্ধেবেলা, আবার কি বেরোবে বাজারে মুড়ির মোয়া আনতে। তো মাথায় একটা আমার বুদ্ধি এলো, ঘরে ছিল মুড়ি, কিন্তু মুড়িগুলো নরম হয়ে গেছিলো, প্যাকেটে ছিল তো আমি এই এতে ঢালিনি, কৌটোতে ঢালিনি, যার জন্য নরম হয়ে গেছিলো। তো মাথায় হঠাৎ বুদ্ধি করলে কী করা যায়, ঘরেতে ছিল ঠাকুরের যে আমি বাতাসা দিই লোকনদানা দিই, সেটা আমি জমিয়ে জমিয়ে রেখে দিই, ওটা আমি আর কি ফেলে দিই না, তো সেটাও আছে কৌটোর মধ্যে। তো হঠাৎ মাথায় এলো মুড়ির মোয়া এইভাবে বানানো যায়। আমি কোনো দিনই এর আগে মুড়ির মোয়া বানাইনি আর জানিও না যে কীভাবে তৈরি করে। তো এটা সম্পূর্ণ আমি নিজের থেকে আইডিয়া করেই করেছি। তো প্রথমে একটুখানি জল দিয়ে ওই বাতাসা আর লোকনাটা গলিয়ে নিয়েছি, আর তার আগে মুড়িটা আমি ভেজে নিয়েছি। দেখলেই মুড়িটা কড়াইতে হালকা করে টেলে নিয়েছি, যাতে ওই নরম মানে নরমটা শক্ত হয়ে যায়। নাহলে যখন ওই ডাইরেক্ট যদি আমি করতাম একদম চিমসে চিমসে লাগতো, ভালো লাগতো না। তো তার আগে কড়াইতে আমি প্রথমে টেলে নিয়েছি, নেওয়ার পরে আর বাতাসা আর লোকনদানা একটুখানি জল দিয়ে গলিয়ে একটা শিরা টাইপের করে নিয়েছি। হাত দিয়ে দেখলাম যে চ্যাটচ্যাট করছে। তো এখানে আমি প্রথমবার করছি, জানি না, কিন্তু গরম গরম আমি যখন মানে হাত দিয়ে করছি তখনই নাড়ুটা পাকাচ্ছে, মানে মোয়াটা। আর ঠান্ডা হয়ে গেলে পুরো জমে যাচ্ছে আর পাকাতে পারছি না। তো তখন কি করছি, হাত পুরো জ্বালা করছে, গরম মানে গরম গরম করতে পারছি না, তো এত গরম হাত পুড়ে যাচ্ছে। তখন আইডিয়া করলাম, আমি একটা কাপ ছিল, চায়ের কাপ, তো সেটার মধ্যে অল্প অল্প করে দিচ্ছি, আর খুন্তির সাহায্যে হাতার সাহায্যে একটুখানি চেপে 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 দিচ্ছি। বেশ একটুখানি বড় বড়ই হচ্ছে, কিছু করার নেই, হাত দিয়ে তো করতে পারছি না। তো এইদিকে আমার মেয়ে বলছে, জানো মনে হয় সবাই এই হাত দিয়ে তো করতে পারে না, সবাই আবার এইভাবে করে। আমি জানি না কীভাবে করে, আমি আমার মতো করে করছি, কিন্তু খারাপ যে হচ্ছে তা না, পুরো মোয়ারই মতন হচ্ছে। তবে মোয়াটা গোল হয়, এটা একটু গোল হচ্ছে না, একটুখানি একটুখানি টেরা বেঁকা হচ্ছে, কিন্তু প্রথমবার করছি বলো তো, একদম কোনো আইডিয়া নেই কীভাবে মোয়া তৈরি করে। এটা সম্পূর্ণ মোয়া খেয়ে, বাইরের মোয়া খেয়ে নিজের থেকে সেই আইডিয়াটা করলাম। তো যাই হোক, এইভাবে প্রথমে আমি করেছি, হয়নি, মানে প্রথমটাই আর কি আমি শুকনো করে তারপরে নাড়ু পাকাচ্ছি, যেহেতু হাতের জ্বালা মানে লাগছিলো বলে। তারপরে ভাবলাম না, গরম গরম অবস্থা করতে হবে। তো এদিকে গ্যাস সিমে রেখে আর কড়াটা বসিয়ে দিয়েছি, এদিকে গরমও হচ্ছে, এদিকে আমি পটাপট করেও নিচ্ছি। দেখো কাপের সাহায্যে।
তো বন্ধুরা দেখো, সন্ধেবেলা মোয়া বানিয়ে নিলাম, ঘরে মোয়া ছিল, তো মেয়ে বললো হঠাৎ মোয়া খাবো, তো মুড়ি ছিল, সরি, তো মুড়ি ছিল, আর সেই মুড়ি দিয়ে বাতাসা ছিল, লকুনদানা ছিল, আর যেটাই ছিল সেটাই দিয়েই আমি বানিয়ে নিলাম।
মোয়া ছিল না বল, মুড়ি ছিল।
তো দেখো হঠাৎ করে মেয়ের খেতে ইচ্ছা করেছে মোয়া, তো দোকানে আমি এখানে কোথায় পাবো, হঠাৎ করে বানিয়ে নিলাম। তো দেখো একদম কত সুন্দর হয়েছে। তো কেমন প্রসেসে বানালাম তোমরা দেখলেই তো। আর তো দেখো এই বড় বড় মোয়া, তো কে খাবে চলে আসো। তো দেখে নাও কত সুন্দর হয়েছে, একবার দেখো। কেমন হয়েছে খেতে, খেয়ে দেখো। মচমচে হয়েছে?
হেবি সুন্দর হয়েছে, দোকান থেকে অনেক সুন্দর হয়েছে।
টেস্টি?
হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে।
কয়টা আওয়াজ শুনিয়ে দাও দেখি। তো চলো আমরা সবাই খেয়ে নিই। একটু আদর কর,
ওই দেখ চোখ দেখ।
একটু আদর কর, আদর কর। এই গালে কর, এই গালে, এই গালে কর, এই গালে কর।
এদিকে এদিকে।
তুই তো দিতে দিতে মনে হচ্ছে মানুষটা চলে যাবে,
এদিকে
আসবে।
ও মামা, তুই তো উল্টে যাচ্ছিস,
শুয়ে পড়েছে।
ওই দেখ। এ রানী, তোর জন্মদিন হবে রানী?
বল বল।
এ রানী, তুই হেগে মুতে ডাল করিস ঘরে? এই দে, কই আমার দিকে তাকা। এ রানী, তুই ঘরে একা একা থাকিস? ও ভাই, ভয় লাগে না? এ রানী।
ব্লগটা আর আমি বড় করলাম না, আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, আমার আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব।